29শে মার্চ সাল 1989 টোকিও পুলিশ চারজন যুবককে জিজ্ঞাসাবাদ করেছিল একটি অপহরণ ও গ্যাং সংক্রান্ত অপরাধের বিষয়ে। তবে পুলিশের কাছে যে তথ্য ছিল আর তারা যা স্বীকার করেছিল তার মধ্যে বিস্তর ফারাক ছিল। সন্দেহ হওয়ায় পুলিশ তাদেরকে আলাদাভাবে জেরা করতে থাকে। অবশেষে জানা যায় তারা এক তরুণীর হত্যার সঙ্গে জড়িত। তারা স্বীকার করে যে একটি 55 গ্যালন ড্রামের মধ্যে একটি মৃতদেহ লুকিয়ে রাখা হয়েছে এবং সেটি কনস্ট্রাকশন সাইটে ফেলে দেওয়া হয়েছে। পুলিশ দ্রুত গিয়ে সেখানে ড্রামটি উদ্ধার করে। সেটির ভিতরে কংক্রিটের মধ্যে জমাট বাঁধা এক তরুণীর লাশ পাওয়া যায়। পোস্টমর্টমের রিপোর্ট প্রকাশ্য আসতেই সবাই স্তব্ধ হয়ে যায়, কারণ এটি মানব ইতিহাসের অন্যতম ভয়াবহ নির্যাতনের ঘটনা ছিল। চলুন তার আগে আগে জেনে আসি যে জুনকো ফুরুতা কে ছিলেন। জাপানের মিনাতো শহরের এক সাধারণ মেয়ে ছিলেন 17 বছর বয়সী জুনকো ফুরুতা। তিনি স্থানীয় ইয়াসমিনোমি হাই স্কুলে পড়তেন এবং একটি প্লাস্টিক মোল্ডিং ফ্যাক্টরিতে পার্ট টাইম কাজ করতেন, যাতে তার গ্র্যাজুয়েশন ট্রিপের জন্য টাকা জমানো যায়। দেখতে সুন্দর, মেধাবী এবং স্বপ্নবিলাসী এই কিশোরী স্কুলের অনেকের মধ্যে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার প্রতি ক্রাশ ছিল 18 বছর বয়সী হিরোশি মিয়ানো নামের এক যুবকের, যে ছিল এক স্থানীয় গ্যাংস্টারের অনুগামী। একদিন সে জুনকোকে প্রেমের প্রস্তাব দেয়, কিন্তু জুনকো তা বিনয়ের সঙ্গে প্রত্যাখ্যান করেন। আর এতেই জন্ম নেয় ভয়ঙ্কর প্রতিশোধ পরায়ণতা। এরপর 25শে নভেম্বর 1988 স্কুল থেকে ফেরার পথে জুনকোকে পরিকল্পিতভাবে অপহরণ করা হয়। হিরোশি ও তার সহযোগী শিনজি মিনাতো প্রথমে জুনকো সাইকেল ফেলে দেয় এবং তাকে পরে সহায়তার নাম করে ফাঁদে ফেলে। এরপর জোর করে তাকে এক পরিত্যক্ত বাড়িতে নিয়ে যাওয়া হয়, যেখানে আরও তিনজন যুবক তার জন্য অপেক্ষা করছিল। তাকে দিনের পর দিন শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতে হয়। তার শরীরের স্পর্শকাতর স্থানে সূচ ঢোকানো হয়, তাছাড়াও প্লাস্টিকের বোতল লুকিয়ে দেওয়া হয়, আগুন দিয়ে পোড়ানো হয়, প্রচণ্ড মারধর করা হয়। তাকে না খাইয়ে রাখা হতো, বাধ্য করা হতো নিজের মূত্র পান করতে। এরপর একদিন জুনকো পালানোর চেষ্টা করতে যে ধরা পড়ে যায়। শাস্তি হিসেবে তার হাঁটুর উপরে ভারী ডাম্বেল ফেলে দেওয়া হয়, ফলে তার হাঁটুর হাড় ভেঙে যায়। চলাফেরা করতে না পারায় তাকে হামাগুড়ি দিয়ে টয়লেটে যেতে হতো। অবস্থা এতটাই শোচনীয় হয়ে ওঠে যে তার দেহের ক্ষত এবং পচা রস বের হতে থাকে, যার গন্ধে এই অপরাধীরাই বিরক্ত হয়ে পড়ে। এরপর 4ই জানুয়ারি 1989 হিরোশি মিয়ানো জুয়ায় হেরে গেলে তার রাগ গিয়ে পড়ে জুনকোর উপর। সেই রাতে নির্মম নির্যাতনের এক পর্যায়ে জুনকো মারা যান। পরবর্তী দিন 55 গ্যালনের একটি ড্রামের ভিতর তার দেহ ঢুকিয়ে কংক্রিটে আবদ্ধ করে সেটিকে ফেলে দেওয়া হয় এক নির্মাণস্থলে। এরপর পুলিশের তদন্তের মাধ্যমে এই মর্মান্তিক কাহিনীর উন্মোচন করে। তবে অপরাধীদের শাস্তি যথেষ্ট ছিল না বলে মনে করা হয়। এর ভিতর হিরোশি মিয়ানো 20 বছরের কারাদণ্ড, জো এগুরা 10 বছরের কারাদণ্ড, শিনজি মিনাতো 9 বছরের কারাদণ্ড, ইয়াসুশি ওয়াতানাবে 7 বছরের কারাদণ্ড। এছাড়া হিরোশির পরিবারকে জুনকোর পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে 8 লাখ ইয়েন দিতে বাধ্য করা হয়। তবে জুনকো ফুরুতার কাহিনী মানব ইতিহাসের অন্যতম নির্মম নির্যাতনের ঘটনা হিসেবে পরিচিত। তবে এর যে অপরাধীদের শাস্তি দেওয়া হয়েছে এটি তাদের জন্য যথেষ্ট ছিল না, এদেরকে এর থেকেও আরো কঠিন শাস্তি দেওয়া উচিত ছিল। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সমাজ কতটা অমানবিকতা লুকিয়ে রাখতে পারে। যাই হোক, এই ঘটনা সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান। আর এই ধরনের আরও কেস স্টাডি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সুস্থ থাকুন, নিজের পরিবারকে সচেতন রাখুন। ধন্যবাদ।